আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র কিন্তু নতুন একটি সাইট মার্কেটে এসেছে। এবার হচ্ছে এই সাইটের মধ্যে আপনি কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে কাজ করবেন, প্রথমত আপনি সাইট লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখতে পারবেন এখানে বাংলাদেশ রয়েছে। বাংলাদেশটাকে প্রথমে সিলেক্ট করবেন এন্ড নিচের দিকে ইয়েস বাটনে ক্লিক করবেন। এবার আপনি আবার রয়েছে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন আপনি ইংলিশ উপরের দিকে এন্ড ইয়েস বাটনে ক্লিক করবেন। এবার বন্ধুরা আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য নিচের দিকে দেখতে পাবেন যে মি লেখা রয়েছে, আপনি এখান থেকে মি বাটনে ক্লিক করবেন। মি বাটনে ক্লিক করার পর সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি যে কাজটা করবেন, একটা ইমেল বসাবেন অ্যান্ড একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা আবারও কনফার্ম করবেন অ্যান্ড নিচের দিকে সাইন আপ বাটনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এবার বন্ধুরা অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আপনি কিন্তু উপরের দিকে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্স এখানে পঁচিশ টাকা শো করবে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, প্রত্যেকেই একটা অ্যাকাউন্ট খুললে বোনাস পেয়ে যাবেন। এবার এখানে কাজ করার জন্য অবশ্যই প্রথমে আমাদের একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তার জন্য মাঝখানে একটা অপশন দেখতে পাবেন কিউআর কোডের মতো, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে গেট ইনকাম। সো আমরা এখান থেকে গেট ইনকাম এই বাটনে একটা ক্লিক করব। তারপরে link with phone number instant, আমরা এখানে একটা ক্লিক করব। এখানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে লিঙ্ক করতে হবে। আপনি হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসাই দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে হোয়াটসঅ্যাপ ওয়েব, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়েছেন সেই হোয়াটসঅ্যাপে কিন্তু একটি নোটিফিকেশন চলে যাবে। তো নোটিফিকেশনটা আপনি ওপেন করে দিবেন। ওপেন করার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি আটটা সেভেন দিবেন। আপনি যখন এখানে আটটা সেভেন দিবেন দেখবেন যে অটোমেটিক কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা হচ্ছে লিঙ্ক হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লিঙ্ক হয়ে গেছে। এখন আমি ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু এরকম সাকসেসফুল লেখা চলে আসবে, এমনকি আমাদের নাম্বারটা এখানে শো করবে অ্যান্ড এখানে হচ্ছে অনলাইন দেখাবে, ঠিক আছে। যখন অনলাইনে দেখাবে তখন বুঝবেন যে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপটা এখানে লিঙ্ক করা হয়ে গেছে। এবার আপনার এখানে কাজ শেষ, আপনি এখান থেকে ব্যাক করবেন। সো ব্যাক করার পর এবার কিন্তু আপনাকে এখান থেকে রেফার করে সেম ভাবে কিন্তু ইনকামটা করতে হবে। কিভাবে করবেন, এখানে আপনি প্রতি রেফারে বাই একশো তিরাশি টাকা পাবেন, যেটা হিউজ একটা অ্যামাউন্ট। ওকে, সো এবার আপনি যে কাজটা করবেন, ইনভাইট টাস্ক এখানে ক্লিক করবেন। ইনভাইট টাস্কের উপরে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে গেট লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক করলে আপনি কিন্তু আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে কপি লেখা পেয়ে যাবেন, জাস্ট এই কপি বাটনে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হবে। এই রেফার লিঙ্কের মাধ্যমে হচ্ছে আপনি যত ফ্রেন্ডকে ইনভাইট করবেন প্রতিটা বন্ধুর জন্য এখানে আপনি একশো তিরাশি টাকা পাবেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখাই রয়েছে একশো তিরাশি টাকা, ঠিক আছে। সো এইবার আপনার এই রেফারগুলো কিভাবে করতে হবে দেখতে পাচ্ছেন, আপনি যাকে রেফার করবেন তাকে কিন্তু অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে তার অ্যাকাউন্টে, অ্যান্ড সেটাকে চব্বিশ ঘন্টা রাখতে হবে। চব্বিশ ঘন্টা রাখলেই কিন্তু আপনার রেফারটা চব্বিশ ঘন্টা পরে সাকসেসফুল হবে, এমনকি চব্বিশ ঘন্টা পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে একশো তিরাশি টাকা অ্যাড হবে। এইভাবে যতগুলো রেফার করবেন প্রত্যেকজনকে বলবেন যে অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যেন লিঙ্ক করে অ্যান্ড চব্বিশ ঘন্টা লিঙ্ক করে রাখে, তবেই কিন্তু আপনি একটা করে রেফার একশো তিরাশি টাকা পাবেন, ঠিক আছে। সো এবার এখান থেকে উইথড্র করার জন্য নিচের দিকে মি বাটনে ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন এখানে উইথড্রয়াল লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে।
সো এখানে ক্লিক করার পর আপনি কিন্তু মাত্র দুইশো আটষট্টি টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। নিচের দিকে প্লিজ অ্যাড ব্যাংক কার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দিকে সিলেক্ট ব্যাংক, এখানে আপনি বিকাশ নগদ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন হোল্ডার নেম, এখানে আপনার নাম বসাবেন। অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার বিকাশ নগদ নাম্বার দিবেন অ্যান্ড অ্যাকাউন্ট ফোন নাম্বারের জায়গায় আপনার ফোন নাম্বারটা দিবেন, অ্যাকাউন্ট ইমেলের জায়গায় আপনার অ্যাকাউন্ট ইমেলটা দিবেন। তারপর সেভ করে নেবেন। পরবর্তীতে হচ্ছে জাস্ট আপনার যখন ব্যালেন্স হয়ে যাবে সেই ব্যালেন্সটার উপরে ক্লিক করে নিচের দিকে উইথড্রলে ক্লিক করলে পেমেন্ট আপনি জাস্ট কয়েক মিনিটের মধ্যেই রিসিভ করবেন। বন্ধুরা, সাইটটা কিন্তু আজকে মার্কেটে এসেছে, তাই ভালো একটা ইনকাম কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। সো সবাই কাজে লেগে পড়েন। ধন্যবাদ।